নাখোদা মসজিদ কলকাতার প্রধান মসজিদ ও প্রাচীন এবং বড় মসজিদ। এটির মধ্যে কলকাতার পোস্তা, বড়বাজার এলাকার জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে অবস্থিত। বন্ধুরা, আজ আপনাদের এই নাখোদা মসজিদ ঘুরে দেখাবো আর তার ইতিহাস জানিয়ে দেব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন নাখোদা মসজিদের উদ্দেশ্যে রওনা করলাম কলকাতা নিউ মার্কেট স্ট্রিট থেকে। আপনারা চাইলে দুইভাবে যেতে পারবেন, বাসে করে অথবা ট্যাক্সি করে। আমরা ট্যাক্সি করে যাচ্ছি, কারণ বাসে যেতে হলে একটু পায়ে হেঁটে ধর্মতলা বাস স্টপে যেতে হবে। এই তো আমরা প্রায় চলে এসেছি নাখোদা মসজিদ, জাকারিয়া স্ট্রিট, আর চোখের সামনে ভেসে উঠল নাখোদা মসজিদ। প্রিয় বন্ধুরা, আপনারা প্রথমে কৌতূহলী হয়েছেন মসজিদের নাম কেন নাখোদা। শুরুতেই আমরা জেনে নিব নাখোদা নামের পিছনের গল্প ও ইতিহাস। নাখোদা একটি ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ হল জাহাজের ক্যাপ্টেন বা জাহাজ যোগে আমদানি রপ্তানি ব্যবসা করে থাকেন এমন মানুষ। বিভিন্ন পুস্তক বা ইতিহাস ঘেঁটে নাখোদা সম্বন্ধে যা ইতিহাস পুনরুদ্ধার করা যায় তা হল, গুজরাটের কচ্ছ নামে একটা জায়গাতে কিছু সুন্নি সম্প্রদায়ের মুসলিমরা বসবাস করতেন, যাদের এক কথায় কাচ্চি মেমন জামাত বলা হয়ে থাকে। সেই সময় তাদের নেতা আব্দুর রহিম ওসমান ছিলেন পেশায় সমুদ্র বণিক। তিনি 1926 সালের 11ই সেপ্টেম্বর কলকাতার জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে চিতপুরে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন।
আব্দুর রহিম ওসমান তার উপার্জিত টাকা দিয়ে এই মসজিদটির নির্মাণ শুরু করেন। তৎকালীন সময় 15 লক্ষ টাকা নির্মাণ খরচ বহন করেছিলেন, যার বর্তমান মূল্য অনেক, প্রায় কয়েকশো কোটি টাকা। যেহেতু তিনি পেশায় একজন বণিক বা ব্যবসায়ী ছিলেন, তার নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয়। কলকাতার সবথেকে বড় মসজিদ নাখোদা মসজিদ। নাখোদা মসজিদের নামাজ ঘরের ধারণ ক্ষমতা হল 10,000, অর্থাৎ একসাথে 10,000 মানুষ নামাজ আদায় করতে পারবেন। এই মসজিদের 3টি গম্বুজ এবং 2টি মিনার রয়েছে, যা 151 ফুট উচ্চ। এছাড়া অতিরিক্ত 25টি ছোট ছোট মিনার রয়েছে, যা 100 ফুট থেকে 117 ফুট উচ্চ। মসজিদের প্রবেশপথটি ফতেপুর সিক্রির বুলন্দ দরজার অনুরূপ। এটি তৈরির সময় টোলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল। মসজিদের ভিতরে সূক্ষ্ম অলঙ্কার এবং শৈল্পিক কল্পনার একটি চমৎকার মিশ্রণ রয়েছে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এখন এই মসজিদ ঘুরে দেখাবো। নাখোদা মসজিদের প্রতিষ্ঠাতা আব্দুর রহিম ওসমান ছিলেন একজন ধার্মিক ও আল্লাহওয়ালা মানুষ। নাখোদা মসজিদটি ঐতিহ্যবাহী মসজিদ। এই চারতলা বিশিষ্ট মসজিদ অসাধারণ কারুকাজ, চোখ জোড়ানো দেয়ালের ও সিঁড়িতে রয়েছে অসাধারণ কারুকাজ। মসজিদের ভিতরেও পরিবেশ অসাধারণ। এখন এই মসজিদে শুধু মানুষের নামাজ আদায় করে না, এই মসজিদ পর্যটকের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো জায়গাতে আবারও কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।